তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি, রাখি আগলে তোমায় অনুরাগে, বলো কিভাবে বোঝাই ভালোবাসি। সব চিঠি সব কল্পনা জুড়ে রং মিশে যায়।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর এই যে দেখো আশেপাশে কাজকর্ম টুকিটাকি করে তারপরে চলে এসেছি ঘরে। আর ঘরে এসে আগে বেডটাকে গুছিয়ে নিয়েছি। আর তারপরে এই যে কালকে যে ভেজা জামা কাপড়গুলো ছিল, ভেজা বলতে তেমন ভেজা না, ওই যে দুই দিনকার জামা কাপড়, তো সেটাকে খাটের স্ট্যান্ডে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে। আর এখন এই যে একেবারেই ভাঁজ করে নিলাম তুলতে তুলতে। আর যদি একেবারে তুলতে তুলতে ভাঁজ করা হয়ে যায় তাহলে দেখবে কাজটা অনেকটাই এগিয়ে যায়, কেননা ওই যে তলা পাকিয়ে তোলার থেকে এক হাতে মনে হয় পাটটা করে নিলেই বেশ সুবিধা হয়। তবে ওই যে আমরা এক কাজ দুবার করতে ভালোবাসি, ওই জন্য তো আমরা সুবিধাটা বুঝি না। কখনো কখনো কি হয় তাড়াহুড়ো করে কিন্তু আমরা শর্টশট করে এগুলোকে লাভিয়ে নিই, পরে গিয়ে আবার দুবার করে ভাঁজ করতে বসি। তবে যখন মনে হয় যে না ওইটা করব না, তখন কিন্তু একবারেই কাজটাকে কমপ্লিট করে ফেলি। আর এই যে আশিপাশি কাজকর্ম তো টুকিটাকি সব কমপ্লিট হয়ে গেছে, ঘরটাও ক্লিন হয়ে গেছে। ওইদিকে তো ভাত বসিয়েছি, আর এদিকে বসালাম একটু চা। চাতে কিন্তু এলাচ দিয়েছি, তবুও আমার যেন ওই তেজপাতা ফ্লেভারের চা খেতে খেতে এমন একটা অভ্যাস হয়ে গেছে যে চায়েতে যেন তেজপাতা না দিলে আমার চা খেতে ভালোই লাগে না। জানো তো, মানুষ হলো অভ্যাসের দাস। যখন যেমন সুবিধা নেবে তখন কিন্তু ঠিক তেমন সুবিধাই পাওয়া যাবে, আর যখন যে সুবিধাটা তুমি নেবে না তখন দেখবে সেই সুবিধাটা নেওয়ার ইচ্ছাও করবে না। তো যাই হোক, এদিকে আমার চা আর তোমার দাদাভাইয়ের জন্য চাটা রেডি করেছি। আমার চাইতে দিলাম চিনি, তো ভাবছিলাম এক চামচ দেবো কি দেবো না, সেইভাবে কিন্তু ঝিরঝির করে ঢালছিলাম। যেহেতু তোমার দাদাভাই চিনি ছাড়া চা খাচ্ছে, সেখানে আমি চিনি দিয়ে চা খাচ্ছি, তো আমার জন্য কেমন একটা প্রথমে লাগছিল। তারপরে ভাবছি যে না, সবটা চিনি দিয়েই ফেলি, কেননা যতটা চা ততটা পরিমাণ যদি চিনি না দেয়া হয় তাহলে কিন্তু চায়ের স্বাদটাই অন্যরকম হয়ে যায়।
আর চা দেখবে শুধু লিকার দিয়ে খেতে খেতে একরকম, আর যখন তুমি চিনি দিয়ে খাবে তবে চিনির পরিমাণটা আমার কাছে বেশি একটা লাগে না, ওই মাঝারি মতন হলেই হয়ে যায়। আর চাটা খেয়ে এদিকে বেশ কিছুক্ষণ ধরে গল্প করছিলাম, এই যে বাজারে যাবো কি যাবো না। আমি তোমার দাদাভাইকে বলেছিলাম তুমিই যাও, তবে সেও নাছোড়বান্দা হয়েছে যে আমাকে নিয়েই যাবে। কেননা বাবুরা কালকে যখন বৌদি ভাইয়ের ড্রেসগুলো পেয়েছে তখন থেকেই একেবারে আবদার করে বসেছে যে আজকে তাদের শপিংয়ে নিয়ে যেতেই হবে। তোমাদের দাদাভাই আগে ওদেরকে নিয়ে বাজার করে নিয়ে এসেছে জামা কাপড়, তো ওরা ওদের জিনিসটা চয়েস করে নিয়ে এসেছে, তবে সামলে উঠতে পারে না, তো সেই জন্যই আমাকে নিয়ে যাওয়া। অ্যাকচুয়ালি পুজোর জামা কাপড় তো আমি তেমনভাবে কোনো কিছুই নেব না, একেবারে সেইভাবে আমাদের ডিসিশান হয়ে আছে। কেননা এই যে স্বামী স্বল্প ইনকামে যদি এখন থেকেই বায়না করে বসে থাকি যে এটা নেবো ওটা নেবো, তাহলে সংসারটা কী করে চলবে বলো তো? তার যেমন স্বল্প ইনকাম আছে সেই সূত্রে আমাদেরকেও তো তেমনভাবে মানিয়ে নিয়ে সংসারটা করতে হবে। আর এদিকে চলে এসেছি সোজা মায়ের বাড়িতে, বাজারে আসবো আর মায়ের সাথে দেখা করব না তাই কখনো হয়? তো মা ওইদিকে দেখো উঠোনটা ঝাড় দিচ্ছে, যেহেতু মা ভোর সাড়ে চারটে নাগাদ দোকানে চলে যায়, চায়ের দোকান, তো সেই সূত্রে মার ফুল তোলা হয় না, উঠোন ঝাড় দেওয়া হয় না, শুধুমাত্র বাসি ঘরটা ঝাড় দিয়ে এসে চলে যায়। তো মা এসে উঠোনটা ঝাড় দিচ্ছে আর আমাকে বলল যে ফুলগুলো তুলে রাখ, নয়তো শুকিয়ে যাবে। তো নিচ দিয়ে ফুল ফুটেছি, কিন্তু পেঁপের পাতার উপরে যে অত সুন্দরভাবে ফুলগুলো পড়ে আছে সেটা আমি দেখিনি। যেই না উঁচু হয়েছি দেখে এত সুন্দরভাবে সাজিয়ে আছে, তো তোমরাও দেখতে পেলে খুব সুন্দরই লাগলো না? মনে হচ্ছিল যেন কেউ সাজিয়ে রেখেছে, কিন্তু তা নয়, গাছ থেকে যেমনভাবে পড়েছে তেমনভাবেই সাজিয়ে রেখেছে। তো যাই হোক, এদিকেও টগর ফুল গাছে কিছু সাদা টগর ফুল ফুটেছে, এই ফুলগুলো কিন্তু ভালোই বড় বড়। তো এগুলোকে আমাদের কাঠমালতি বলে, তো কাঠমালতিগুলো আরেকটু ছোটো হয়, তো এগুলো এক ধরনের বড় ফুল, তো এগুলোকে মা বলে টগর ফুল। তো মায়ের মতন আমিও সেই সূত্রে বলি টগর ফুল। আর এদিকে দেখেছো বাড়ির উঠানে তো পুরো তুলসী গাছ ভরা, শুধুমাত্র এই সামনের অংশটাই যা ফাঁকা। আর ওদিকে কিন্তু মায়ের দোকানে এখন বসে আছে তোমাদের দাদা ভাই, আর মা এদিকে এসেছে বাড়ির ঘরের কিছু কাজ করতে। তো টুকিটাকি কাজ বলতে মায়ের দুধের হাঁড়িটা মাজা হয়ে গেছে, দুধের হাঁড়িতে আবার ঘোষ দুধ দেবে, তো সেই সূত্রে মা কল থেকে আবার হাত মুখগুলো ধুয়ে ফ্রেশ হয়ে নিচ্ছে, যেহেতু সে ঝাড় দিয়েছে উঠোনটা, আর আমি জাস্ট ফুলগুলো তুলেছি। তারপরে বেশ কিছুক্ষণ বসে দুজনে গল্প করেছি, বলতে ওই পাঁচ থেকে সাত মিনিট। তো মা মেয়ের আর কত গল্প থাকবে। তারপরে মা এই যে দোকানে চলে এসেছে, বাবু ডাকছিল যে কে নাকি কে কত পয়সা হিসাব হয়েছে, তো সেটা তোমার দাদাভাই জানে না, সেটা মাই জানে, সে পয়সা দিয়ে গেছে। তো তোমার দাদাভাই হিসাব বলতে পারছে না, তার জন্য মাকে আবার জরুরি তলব দেয়। আর সেই সূত্রে ছোটোবাবু গেছিলো আমাদেরকে ডাকতে।
আর এই যে তারপরে বাজারে আসলে পরোটা খাবে না তা কখনো হয়, বাড়িতে থাকলেই এমনিতেই বাহানা করে পরোটা খাবো, আর বাজারে এসেছে সেখানে পরোটা না খেয়ে চলে যাবে তা তো কখনোই হবে না এমনটা। আর এদিকে দেখো আমাদের বাস স্ট্যান্ডে কত জল হয়ে আছে। আগেও যখন এসেছি তখন দেখেছিল ওখানে প্যান্ডেল ছিল, তবে জলটা এত পরিমাণে বাড়ছে যে ওখান থেকে প্যান্ডেলটা সরিয়ে নিয়ে অন্য জায়গায় করেছে। আর এই যে ফাইনালি চলে এলাম এতদিনের অবসানের শেষ। পুজো আসে শপিং করতে হবে, পুজোর তো আর কয়টা দিন বাকি, হাতে গোনা দিন। তো যাই হোক এদিকে এসেছি, কি নেব কি না নেব সেটা তো পরের কথা, বাবুদের জন্য আগে নিতে হবে সেটাই আগে। তো এই শাড়িটা দেখে একটু চোখে নজর লেগেছিলো, তারপরে দামটা শুনে আমি আর ইচ্ছা করলো না যে সাদা লাল শাড়ি অত দাম দিয়ে নেব। তো নিজের জন্য কিন্তু নিতে আদেও আসিনি, এসেছিলাম বাবুদের দিকে, আর ঘুরে ঘুরে না চোখটা যাচ্ছিলো ওই সাদা লাল শাড়িটার উপরে। তো ওর দামটা যে এত বেশি বলেছে যে ইচ্ছা থাকলেও উপায় নেই, যেহেতু স্বামীর সামান্য ইনকাম, তো সেই সূত্রে যে একটা দামি জিনিস নিজের শখের জন্য নেব সেটা একেবারে সাহস করে উঠতে পারি না। আর যে সেই সকালবেলা জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে গেছিলাম, এখন একটা দেড়টা বাজে, এখন বাড়িতে এসে যে জাস্ট জামা কাপড়গুলোকে ধুয়ে স্নান করে নিয়েছি, আর ওদিকে আমার শাশুড়ি মা রান্না করছেন। তবে চলো এরই সাথে কিছু মিষ্টি মিষ্টি কমেন্ট তোমাদেরকে পড়ে শোনাই। তো গতদিনকার ভিডিওতে আমাকে কমেন্ট করেছিল রীতার কিচেন থেকে রীতা বোন। তো রীতা বোন আমাকে বলল যে দিদিভাই তুমি আমার নামটা নিলে আমি খুব খুশি হলাম, তো তোমাকে অনেক ভালোবাসা। আর কমেন্ট করেছিল সাগরী, তো তোমার ভিডিও রোজ দেখি, আজ তোমার একটা কথা খুব ভালো লাগলো, মনটা খারাপ ছিল একটু ভালো হয়ে গেল। আর কমেন্ট করেছিল লাড্ডু গোপাল লাইফস্টাইল থেকে, খুব ভালো লাগলো তোমার ভিডিওটি, আমি তোমার নতুন বন্ধু হয়ে গেলাম, তোমার ব্লাউজটা খুব ভদ্রস্থ লাগে। আর আমাকে মিষ্টি একটা কমেন্ট করেছিল স্বপ্নকো ফ্যামিলি থেকে। তো প্রত্যেকটা বোন কিংবা দিদি ভাইদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। ওদিকে তো আমার দুই ছেলেকে খেতে দিয়েছি, আর আমার নাতি কি দুষ্টুমি করছে সেটা তো দেখলে। এই অল্প বয়সেই কিন্তু ঠাকুমা হয়ে গেছে, আর নাতির দুষ্টুমি তো সহ্য করতেই হবে। আর তারপরে দুষ্টুমি থামিয়ে নিজেরা খাওয়া দাওয়া করে ওকে বাড়িতে দিয়ে এসেছি। আর তারপরে এই যে তোমাদেরকে কি কি শপিং করেছি সেগুলোকে একটু শেয়ার করছি। এই ইয়েলো কালারের শাড়িটা তোমার দাদাভাই কিনে দিয়েছে।
আর এদিকে নিচে যে হোয়াইট কালারের শাড়িটা ওটা আমি নিজেই কিনেছি, আর ওটা আমার এত পছন্দ হয়েছে লাস্টে আসার সময় যে সাদা লালের কম্বিনেশন, তো দেখে বেশ ভালোই লাগলো, ওই জন্য ওরা ফট করে নিয়ে নিলাম। আর তোমার দাদাভাই আমাকে দিতেও চায়নি শাড়িটা, এমনিতেই পুজোয় তো কোনো রকমভাবে কেনাকাটা করবো না সেইভাবেই গেছিলাম শুধুমাত্র বাবুদের জন্য। তো তোমার দাদাভাই পছন্দ করে দিল এই যে এই শাড়িটি, তো এটা তোমার দাদাভাইয়ের পছন্দের, তো সেটা কিনে দিয়েছে। আর এই প্যান্টটা হচ্ছে বড়বাবুর, আর সেম একই রকমের প্যান্টটা ওপর নেওয়া হয়েছে ছোটোবাবুর জন্য। তো দুজনের একই রকমের প্যান্ট আর জামা কিন্তু একই রকম, তবে শুধুমাত্র কালারটা আলাদা। আর পুজো তো মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি, তো বাবুদের এই যে জামা কাপড়গুলো ক্ষুদ্র ক্ষুদ্র দিলেও তাতে তারা খুব খুশি। আর এদিকে নিয়েছে তোমার দাদাভাই একটা প্যান্ট, সে আর জামা নেয়নি, তো তাকে বলেছিলাম প্যান্ট নিতে, তো বললো পরে যদি সামর্থ্যে কুলায় তো পরে একটা নিয়ে নেব। তো এই যে কী বা শপিং করেছি এতেই না তিন হাজার টাকা বিল হয়ে গেছে, বলো ভাবা যায়। আর এর মধ্যে বাদ গেছে দেখাতে আমার শাশুড়ি মার শাড়িটা। আর এই যে আমার নিচের হাতের জামাটি হচ্ছে ছোটো বাবুর, আর উপরের হাতের জামাটি হলো বড় বাবুর। এখনও উপরে আছে যেটা ছোটো বাবুর, আর নিচে আছে যে জামাটা সেটা বড় বাবুর জামা। তো এই হলো আমাদের দুর্গাপুজোর শপিং। আর এই শাড়িটা লাস্ট ফিনিশিংয়ে নিয়েছি, কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। তবে চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।